কচি বিয়ের সখ হয়েছে।
কি বিয়ের?
কচি বিয়ে না, ফালতু বকবা না, ঠিক আছে?
কচি এত চেনের কিসের দরকার তোমার?
বেশি ফালতু বকবা না, বেশি ফালতু বকতে বারণ করেছি তোমাকে আমি।
এত চেনের কিসের দরকার তোমার? ফালতু কোথায় বকছি? তোমার রোজ রোজ একটা জিনিস লাগবে, এটা লাগবে, ওটা দাও আমাকে, কানের দাও, সোনা দাও।
আমি কার কাছে যাব?
আমার কাছে টাকা থাকলে আমি দিতাম তো, টাকা নেই তো কি করে দেবো আমি তোমাকে?
কার কাছে যাব আমি? পাড়ার লোকের কাছে যাব?
তুমি যার কাছে যাবে সেটা তুমি জানো, আমি কি করে বলবো?
বুধাই আমি কার কাছে যাব?
তো তুমি ওখানে
কথা কব না বলেছি না, কথা বলবে না আমার সঙ্গে।
কেন কেন কথা বলবো না কিসের জন্য? সমস্যাটা কি? হ্যাঁ, সেই সময় থেকে এসে মুখ লুটকিয়ে বসে রয়েছে, বলবা তো কারণটা কি?
আমার ভাল লাগে না, সবার গলায় শোনাচ্ছে না স্যার, তুমি আমার এখনো বানাই দেওনি।
কেন ভাল লাগে না? টাকা কোথায়? টাকা পয়সা কিছু আছে?
বাল
আমার কাছে টাকা থাকলে আমি বানিয়ে দিই না? টাকা আছে আমার কাছে যে আমি তোমাকে বানিয়ে দেবো? বলো। নেই গো, টাকা নেই। টাকা পয়সা থাকলে আমি না বানিয়ে দিয়ে থাকি তোমার জন্য?
ল্যাপটপ কিনছো, ফোন কিনলা, জেরক্স মেশিন কিনলা, তারপরে আর কি, ও শাড়ি কিনে দিলা, তোমার কাছে টাকা নাই?
শাড়ির তো দাম মাত্র 750 টাকা নিয়েছে, শাড়ির টাকা তো ছিল আমার কাছে।
তোমার কাছে চেনের টাকাও আছে, বেশি নটাঙ্গি না, আমার টাকা দে আমার, আমি চেন বানাতে যাবো।
টাকা নেই।
আর চেন যদি না বানাই দিতে পারিস কয়ে দে, আমি চলে যাবো। দিস কিনা চেনটা বানাই।
ভালোভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলবা,
তুমি ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো,
গালাগালি দিবা না। কেন সবাইকে দেখাবো না তুমি কি করো আমার সঙ্গে?
ক্যামেরা বন্ধ করতে বলেছি।
ক্যামেরা কেন বন্ধ হবে?
নিজেদের পার্সোনাল জিনিস কেন পোস্ট করো? ভাল লাগে না তো আমার।
কোথায় পার্সোনাল জিনিস? তুমি কিরকম করো আমার সঙ্গে সেটা দেখাতে হবে না? সেটা রেকর্ড করে দেখুন।
তুমি আমার চেন বানাই দিবা, এটা দিয়ে কি করছিলা?
ওটাতে মাঠে কাজ করছিলাম আমি, এইখানটায় কাজ করছিলাম। তুমি এসে ওটা আমার কাছ থেকে কেড়ে নিলে আর এরকম জেদ ধরলে কিসের জন্য বলো?
আমার চেন লাগবে।
চেন কোথা থেকে চেন পাবো আমি?
আমি জানি না,
চেন কোথা থেকে এনে দেবো আমি?
আমি জানি না, আমি কোথা থেকে, আমি জানি না, আমার চেন না দিলে আমি পারি যাবো না।
ওরকম করতে হবে না, চলো বাড়ি চলো।
নাম্বার
ওরও কাজ হয়ে গেছে, বাড়ি চলো। চলো
এক খুবই হাত নামাতে সর,
চলো বাড়ি চলো,
আমার চেন না দিলে আমি যাবো না।
চলো বাড়ি চলো, চলো তার চলো।
এই সর, সরেন তুই, সর
পাগল হয়ে গেছো নাকি তুমি?
সরেন।
হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো? এটা দিয়ে কি করছো তুমি? চলো বাড়ি চলো।
চলো বাড়ি চলো।
সোনার দোকানে যাবো
সোনার দোকান কি করতে যাবে তুমি এখন?
চেন বানাতে।
কোনো চেন হবে না।
বেশি না ফালতু বকবা না, ঠিক আছে?
এত চেনের কিসের দরকার তোমার?
বেশি ফালতু বকবা না, বেশি ফালতু বকতে বারণ করেছি তোমাকে আমি।
এত চেনের কিসের দরকার তোমার? ফালতু কোথায় বকছি? তোমার রোজ রোজ একটা জিনিস লাগবে, এটা লাগবে, ওটা দাও আমাকে, কানের দাও, সোনা দাও।
আমি কার কাছে যাব?
আমার কাছে টাকা থাকলে আমি দিতাম তো, টাকা নেই তো কি করে দেবো আমি তোমাকে?
কার কাছে যাব আমি? পাড়ার লোকের কাছে যাব?
তুমি যার কাছে চাবে সেটা তুমি জানো, আমি কি করে বলবো?
বুধাই আমি কার কাছে যাব?
সোনার চেনের এত কিসের দরকার? হ্যাঁ, গলায় একটা রয়েছে না ওই যে সিটি গোল্ড,
আমি পড়বো। তাহলে এটা হার বানায় দাও।
কত 3000 টাকায়? হুম,
থাক, তোমার দেয়া লাগবে না, আমি নিজে ইনকাম করে বানিয়ে নেবো।
3000 টাকায় একটা হার বানিয়ে দিই, তাহলে ভিডিও বানাও, বেশি করে রিলস বানাও।
বিয়ে করেছো কিসের জন্য? বউয়ের একটা সোনার চেন বানাই দিতে পারতিস না? এক পলা আর এক আংটি দিয়ে তো খালাস হয়ে গেলে।
হ্যাঁ, আরো কত কি। ওই পলার আংটি দিয়েছি তো পলার আংটির দাম নেই। এই যে এই যে এই যে এই যে হাতের এই পলাটা দিয়েছি, এই যে পলাটা, এটা নিয়েছে 21,000 টাকা, আর এই আংটিটা নিয়েছে 10,000 টাকা।
12 ভুলে যাচ্ছ কেন?
যাই হোক 12, তাহলে কত হয়? 32, 33,000 টাকা। 33,000 টাকা কম?
আর এইটা,
ওই আয়েস তো মা দিয়েছে ওটা। হুম,
আর এইটা আমার মা দিয়েছে,
তাহলে
এইটা আমার মা দিয়েছে, এইটা আমার মা দিয়েছে, এইটা না, এটা তো বিয়ের সময় পেয়েছিলাম।
তাহলে এত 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 কিসের দরকার তোমার জিনিসের?
তাহলে সামনের বছর অ্যানিভার্সারি করো।
কিসের অ্যানিভার্সারি? বিয়ে হয়ে গেছে, আবার কিসের অ্যানিভার্সারি?
কচি বিয়ের সখ হয়েছে, কচি বিয়ে।
কি বিয়ের? কচি বিয়ের? সে আবার কি কচি বিয়ে কাকে বলে? হুম,
বন্ধ করো ক্যামেরা।
চলো বাড়ি চলো।
এ খেয়ে গেল সব।